বিভিন্ন শ্রেণী আমার এই সরল সহজ উম্মতের ইমানকে কায়রা নিয়ে যাইতেছে। আপনারা জানেন গ্রামগঞ্জে একটা প্রবাদ বাক্য স্লোগান আছে, বাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। এটাও তো একটা স্লোগান আছে, ঠিক না? হ্যাঁ, ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেন মহিলারা জাহান্নামে বেশি যাবে কেন? নামাজ পড়ে না এই জন্য, রোজা রাখে না এই জন্য, হজ করে না এই জন্য, যাকাত দেয় না এই জন্য, পর্দা করে না এই জন্য। তো কি জন্য? তাকফুরনাল আশিরা, স্বামীর অবাধ্য, স্বামীর নাশুকরা, এই জন্য জাহান্নামে বেশি যাবে, এই জন্য জাহান্নামে বেশি যাবে। দ্বিতীয় কারণ বলছে বুখারীর রেওয়ায়াত, ও তুকসিরনা লানা, কথায় কথায় লানত দেয়, কথায় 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 লানত দেয়। এই দুই কারণে বেশি আল্লাহর রসুল বলছে তোমরা জাহান্নামে যাবে। তো ইমান ছিনায় নিতেছে একদল, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। এরকম হাজারো সম্প্রদায় আমাদের দেশে আছে যারা সরল সহজ মানুষের ইমানকে ছিনায় নিতেছে। আরেকটা কথা ভালো মতে বুঝে রাখবেন কিন্তু, এই জমিন এত সুন্দর জমিন, আপনারা আবার আমাকে অন্য কিছু মনে করেন না, ঘুরার কারণে তুলনা করার শক্তিটা একটু আমার বেশি, কেননা ঘুরলে তুলনা করা যায়, ঠিক না? সফরও তো একটা বিদ্যা, ঠিক না? আমার তুলনা করার ক্ষমতা একটু বেশি। আসলেই আমাদের দেশের জমিন সোনার জমিন, মানুষ সোনার মানুষ, এরকম মানুষ সারা দুনিয়াতে কোথাও নাই। রাত্র এগারোটা বাজতে চলছে, সোয়া এগারোটার কাছাকাছি, এগারোটা এগারো, দুনিয়ার কোনো দেশ নাই এত রাত্র পর্যন্ত আপনি কাউকে এরকম খেরের উপরে বসায়া উপর থেকে কুয়াশা পড়বে আর নিচে খেরের মাটি ঠান্ডা উঠবে, আর এরকম চাতকের মতো চায়া আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবে, এরকম মাটি দুনিয়ার মানুষ দুনিয়ার কোনো দেশে নাই, দুনিয়ার কোনো দেশে নাই। আমি আটানব্বই দেশে পাই না, আর কোথায় পাবো? এই জন্য আমি বলি এই দেশের মানুষও সোনার, এই দেশের মাটিও সোনার।